নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University BA 4th semester Sociology major পেপারের সাজেশন দিচ্ছি, 7th paper. এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। ফাইনাল সাজেশান, শেষ মুহূর্তে সাজেশান দিচ্ছি। তো প্রথম অধ্যায় থেকে মান 10-এর জন্য পড়বে জাত ব্যবস্থার উৎপত্তি নিয়ে জিএস ঘুরের ধারণা আলোচনা করো। জিএস ঘুরের অনুসরণে ভারতীয় সমাজে জাতের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই দুটি কিন্তু উত্তর প্রায় সেম হবে, এইটা আসার চান্স 99%, এই দুটোর মধ্যে একটা আসছেই। সভ্যতা সম্পর্কে জিএস মান 5-এর জন্য পড়বে, সভ্যতা সম্পর্কে জিএস ঘুরের উপলব্ধি সংক্ষেপে বিশ্লেষণ করো। জিএস ঘুরের অনুসরণে ভারতের জাত ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। জাত ব্যবস্থার পরিবর্তন নিয়ে জিএস ঘুরের ধারণা সংক্ষেপে লেখো। তো এখানে দেখো এই দুটো প্রশ্ন যদি ভালো করে পড়ো অবশ্যই মান 5-এর প্রশ্নগুলোরও উত্তর দিতে পারবে তোমরা। তো দ্বিতীয় অধ্যায় থেকে পড়বে ভারতীয় সমাজতত্ত্বে বিনয় কুমার সরকারের অবদান বিস্তারিত আলোচনা করো। তার সামাজিক সমাজতাত্ত্বিক চিন্তাধারার প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল? একটি প্রশ্ন দিয়েছি, যদি আসে তো এটা আসবে। তৃতীয় অধ্যায় থেকে মান 10-এর একটি প্রশ্নই দিলাম, রাধা কমল মুখার্জির অনুসরণে মূল্যবোধের তত্ত্ব নিয়ে একটি টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মান 5-এর জন্য এখান থেকে পড়বে সামাজিক বাস্তুতত্ত্ব সম্পর্কে রাধাকমল মুখার্জির ধারণা সংক্ষেপে আলোচনা করো। রাধাকমল মুখার্জির অনুসরণে মূল্যবোধ নিয়ে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। দুটি প্রশ্নই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সমাজ সম্পর্কে রাধাকমল মুখার্জির ধারণা সংক্ষেপে লেখো। ব্যক্তিত্ব হলো দার্শনিক এবং একই সঙ্গে মনস্তাত্ত্বিক ধারণা রাধাকমল মুখার্জির অনুসরণে সংক্ষেপে লেখো। রাধাকমল মুখার্জির সামাজিক মূল্যবোধের ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটা সামাজিক মূল্যবোধের ধারণা, এটা কিন্তু পূর্বেই দিয়ে দিয়েছি, এটা দুবার লেখা হয়ে গেছে। যাই হোক, রাধাকমল মুখার্জির ব্যক্তিত্ব সম্পর্কে ধারণা দেখো, এই দেখো ব্যক্তিত্ব সম্পর্কে ধারণা, এভাবেও কোশ্চেনটা আসতে পারে। তাহলে মোটমাট কোশ্চেন হচ্ছে মেন কোশ্চেন চারটে, তোমাদের পড়তে হবে। এই একেরটা দুয়েরটা পড়তেই হবে তোমাদের, এই দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং চারের প্রশ্নটা, 4 এবং 6 কিন্তু সেম, তো চারের প্রশ্নটা তোমাদের পড়তে হবে। এই তিনটে প্রশ্ন গুরুত্বপূর্ণ, একটা 5 আসছেই। তো পরে রয়েছে ডিপি মুখার্জি থেকে অধ্যায় 4 থেকে ভারতীয় মধ্যবিত্ত শ্রেণী সম্পর্কে ডিপি মুখার্জির ভাবনার মূল্যায়ন করো। তো পরের প্রশ্ন, ডিপি মুখার্জির মতে ভারতের নতুন মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা কি? ভারতের মধ্যবিত্ত শ্রেণী সম্পর্কে ডিপি মুখার্জির ধারণা নিয়ে আলোচনা করো। ঐতিহ্য সম্পর্কে ডিপি মুখার্জির উপলব্ধি সংক্ষেপে আলোচনা করো। এখানে তোমাদের বলে রাখি, এই একের প্রশ্নটি এবং চারের প্রশ্নটির উত্তর সেম, এবং মধ্যবিত্ত শ্রেণী সম্পর্কে যে ধারণা সেটা 2 আর 3-এর প্রশ্নটা সেম, ঠিক আছে। 2 3 হচ্ছে অথবা দিয়ে প্রশ্ন, অর্থাৎ দুটি প্রশ্ন তোমাকে এখানে করতে হবে, দুটোই ভালো করে পড়বে, একটা মান 5 আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো মান 2-এর জন্য এই প্রশ্নগুলো তোমরা দেখবে, এই প্রশ্নগুলো থেকে আসার চান্স প্রবল রয়েছে, আমি দিয়ে দিচ্ছি, এগুলো ভালো করে তোমরা পড়ে নিও। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে এই ফাইনাল সাজেশন থেকে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।